আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুইস ব্র্যান্ডের ট্রলি নিয়ে আসলাম। এগুলো খুবই লাইট ওয়েট হবে, হ্যাঁ, বিশ, চব্বিশ, আঠাইশ, মানে বড়, মিডিয়াম আর হচ্ছে ছোট কেবিন luggage. এগুলো খুবই হালকা হয়, লাইট ওয়েট। যারা বাইরে যান তাদের জন্য এই luggage গুলো খুবই বেস্ট হবে। তিন কালারের, অ্যাশ কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার। এটা হচ্ছে বড় সাইজ আঠাশ ইঞ্চি, আর এটা হচ্ছে মিডিয়াম চব্বিশ ইঞ্চি, আর তারপরে এটা হচ্ছে বিশ ইঞ্চি, এটা কেবিন luggage, এটা কেবিনে নেওয়া যায়। আসুন দেখাই আসলে এটার ভিতরের স্পেসগুলো কেমন। এটা হচ্ছে cabin size, twenty size cabin size. এগুলো হচ্ছে হালকা হবে, লাইট ওয়েট, একদম হালকা হবে, চেন সহ ওয়াটারপ্রুফ থাকবে। ভিতরের স্পেসটা যদি দেখাই, এটা হচ্ছে ভিতরের স্পেস। এখানে আপনি দেখা যাচ্ছে কেবিনে তো সাত কেজি নিতে পারবেন, সো সাত কেজি নেওয়ার জন্য যতটুকু স্পেস প্রয়োজন ঠিক ততটা স্পেস আছে। আবার এখানে পাবেন হচ্ছে laptop চেম্বার, প্লাস হচ্ছে এখানে একটা লক পেয়ে যাবেন। এটা হচ্ছে সুইস ব্র্যান্ডের ট্রলি এবং এটা চেন সহ ওয়াটারপ্রুফ থাকবে। এটার পুরো বডিটাই আপনার ওয়াটারপ্রুফ করা থাকবে। প্লাস এটা সাইডের উপরের হ্যান্ডেল বলেন বা সাইডের হ্যান্ডেল বলেন, দুটাই অনেক হেভি। তাছাড়া চাকাগুলো হচ্ছে রাবারের চাকা করা হয়েছে এবং স্ট্যান্ডগুলো এসএস এর, বাট খুবই হেভি, একটু মোটা টাইপের স্ট্যান্ড করা হয়েছে, ঠিক আছে, উন্নত মানের। এটা হচ্ছে কেবিন সাইজের স্পেস। আর এটা সামনে একটা দুইটা ছোট ছোট চেম্বার পাবেন, এখানে একটা প্লাস এদিকে একটা, ভিতরে একটা ছোট ছোট, এখানে টুকিটাকি কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে মানে কেবিন সাইজটা, হ্যাঁ। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, তিন চার জনের কাপড় চোপড় নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে স্পেস, হ্যাঁ, এটা হচ্ছে ভিতরে স্পেস। এগুলো সিঙ্গেল জিপার হবে। এটা গেছে হচ্ছে টোয়েন্টি ফোর মিডিয়াম সাইজ যেটা ওইটা। আর এটা হচ্ছে হচ্ছে টোয়েন্টি এইট, একদম সবচেয়ে বড়টা। এটা হচ্ছে আপনারা যারা ওয়াশ করতে যান হজ উমরার জন্য বা যারা বাইরে ট্যুরে যান, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এইটা, এই এই সাইজটা নিতে পারবেন। এটা আসলে luggage টার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ওয়েট কম, মানে অনেক luggage হয় যেগুলা ওয়েট বেশি হওয়ার কারণে ভিতরে জিনিসপত্র কম নিতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলা লাইট লাইট ওয়েট হওয়ার কারণে এটা জিনিসটা আপনি বেশি নিতে পারবেন। হ্যাঁ, luggage এর ওয়েট কম হবে, সর্বোচ্চ আড়াই কেজি ওয়েট হবে এটা। এই যে আঠাশ ইঞ্চির ভিতরে স্পেস। আর এগুলো সবগুলোই হচ্ছে বড় করা যায়। আর এটার মধ্যে কালার আছে তিনটা, ব্লু, এটা হচ্ছে অ্যাশ, ব্ল্যাক, তিনটা কালার আছে available.